manimalas ব্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে কিন্তু চলে আসলাম। তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিন সকালে যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু আজকেও ছিল এবং সেগুলো আজকে আমি করে ফেললাম। একটু তাড়াতাড়ি করলাম, কারণ আজকে রান্না করব আমি। অন্যদিন মা করে, আজকে আমি বলেছি আমি রান্না করব। যেহেতু আজকে একটা বিশেষ দিন, সঙ্গে থাকো তাহলে বুঝে যাবে আজকে কি আছে। সকালে জলখাবারটা কমপ্লিট করার পর বরমশাই বাজার থেকে মাংস এনে দিল। সেই মাংসটা ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। যেহেতু খাসির মাংস তাই বেশি জল দিয়ে ধোয়ার কোনো ব্যাপারই নেই। যেগুলো ওই কাঠের মধ্যে রেখে কাঠে ওগুলোকে একটুখানি ঠিক করে নিচ্ছিলাম, তা নাহলে এগুলো যদি পেটে যায় পেট খারাপ করতে পারে। সেই জন্য ওগুলো হালকা হাতে বেছে নিয়ে ভালো করে ওটাকে ধুয়ে নিলাম, একবারই ধুয়েছিলাম। তারপর মাংসটা আমরা কখনো নুন তেল হলুদ আর হলুদ না সরি নুন তেল লঙ্কার গুঁড়ো দিয়ে সিদ্ধ বসাই কড়াইতে। আজকে আমি যেহেতু নিজের হাতে রান্নাটা করব সেই জন্য আমি কুকারে মাংসটা এইভাবে বসিয়ে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো ছাড়া। কুকারে যেহেতু সিটি দেওয়ার জন্য বসিয়েছি তাই জন্য আমি খুব কেয়ারফুলি কিন্তু এটা করছিলাম। একটা করে যখন সিটি পড়ছে আর আমি তখন কমিয়ে কমিয়ে দিচ্ছিলাম যাতে ভেতরের যে স্টকটা বেরিয়ে না যায়। কারণ এই জিনিসটা আমি দেখেছি কুকারে খাসির মাংস সিদ্ধ করলে, মানে মাংস জাতীয় কিছু সিদ্ধ করলে জলের পরিমাণটা যদি ঠিক মতো না হয় এক্সেস জলটা কিন্তু বেরিয়ে যায়। আর খাসির মাংসর ক্ষেত্রে ওই আসল জিনিসটাই যদি বেরিয়ে যায় তাহলে খাবারে কিন্তু খুব একটা স্বাদ আসবে না। সেই জন্য আমি কুকারে যেই একটা করে সিটি পড়ছে আর আমি কমিয়ে দিচ্ছিলাম। তারপর আমি জমে থাকা কিছু বাসন ছিল ওগুলো মেজে নিলাম। আর ওদিকে আমি ওয়াশিং মেশিনে জামা কাপড়ও বসিয়েছিলাম, সেগুলোও কাচা হয়ে গেছে। তো সব কিছুর পর আমি আলু টালু ভেজে নিয়ে এই দেখুন আমি একটু মশলা করে নিলাম। ভাবছেন দুবার কেন আমি মশলা করলাম। প্রথমবারটা আমি লঙ্কা ছাড়া মশলাটা পেশাই করেছি আর তারপরে লঙ্কা, কারণ যেহেতু ছেলে খাবে ঝালটা দেবো না তাই জন্য। তারপর আমি যে ভাজাগুলো হবে সেগুলোই নুন হলুদ মাখিয়ে সাইড করে রাখলাম। আর এই দেখুন আমার মশলাটাও কিন্তু হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিলাম। তারপর একটু টমেটো দিয়েছিলাম। মা আবার টমেটো খাসির মাংসতে দেয় না, মা বললো তোমার মতো করেই করো, তো আমি সেই জন্য একটু টমেটো দিয়েছিলাম। আর সঙ্গে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি কিন্তু দিয়ে দিয়েছি। দেখুন আমার মাংস কিন্তু একদম রেডি। আমি কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো এতে দেয়নি। আর আজকে বলে দিই, আজকে ছিল আমার শাশুড়ি মায়ের জন্মদিন, সেই জন্য কিন্তু আজকে এই আয়োজন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।